যারা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন অথবা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন অথবা আপনার মোবাইল নাম্বার থেকে অনলাইন ক্যাসিনোর যে কোনো অ্যাকাউন্ট আপনি চিরস্থায়ীভাবে সরিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এমন একটি বেস্ট ভিডিও নিয়ে আনা হয়েছে, যে ভিডিওটি দেখলে এবং যে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আপনি অনলাইন ক্যাসিনো এবং অনলাইন জুয়ার সকল বিষয় এবং সকল সেক্টর নিয়ে আপনি বুঝতে পারবেন ও জানতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন অথবা আমাদের এই প্রথম ফার্স্ট ভিডিও দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা না টেনে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে বর্তমান সময়ের অনলাইন ক্যাসিনো যেটা এমন একটি ফাঁদ যেগুলি বোঝা একেবারে অসম্ভব। অর্থাৎ আপনার মেন্টালিটিকে তারা এমনভাবে ব্যবহার করতেছে বা এমনভাবে আপনাকে পরিচালনা করতেছে সেটা আপনি বুঝে উঠতে পারতেছেন না। এখন এই অবস্থাতে আপনার কি করতে হবে? তো আমি আপনাকে স্টেপে স্টেপে ফার্স্টে কথা বলবো। আপনি সর্বপ্রথম মনে রাখবেন, ক্যাসিনোর ফাঁদ থেকে বাঁচার আমি ফার্স্টে উপায় আপনাকে এমনভাবে বলবো, আপনি একটু এগুলো বোঝার চেষ্টা করবেন এবং আপনি আপনার যেভাবে আপনি লোভে পড়ে গিয়েছেন বা আপনার মেন্টালিটি কন্ট্রোল হচ্ছে অন্য সাইকোলজির মাধ্যমে বা অন্যদের মাধ্যমে, আপনি বিষয়গুলো হচ্ছে যে আপনি আপনার সাথে মিলিয়ে নেবেন। তো আমি জাস্ট আপনাকে সর্বপ্রথম থেকে শুরু করলে আপনি বিষয়গুলো দেখবেন বা বুঝবেন শুরু করবেন। ভাই একটা কথা বলি মনে রাখবেন, সবাই সবাই লাভ চিন্তা করে। একটা কথা মনে রাখবেন যে বর্তমান সময়ে যে সকল সাইটগুলো রয়েছে বা যে সকল সাইটে আপনি অ্যাকাউন্ট করছেন, প্রতিটি সাইট তাদের ইনকামের জন্য তারা এটি একটি ব্যবসার মাধ্যম করেছে। অর্থাৎ প্রত্যেকটা সাইট একটা ব্যবসা। হয়তো আপনি বুঝতে পারেন না বা বুঝে উঠতে পারেন না। ভাই আমার কথাগুলো যদি যুক্তি থাকে বা বুঝে থাকেন অবশ্যই মতামত জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনারা আমার কথাগুলো একটু বুঝতে চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যদি এক নম্বরে একটা কথা বলি, আপনাদেরকে আমি ফার্স্টটা স্টেপে কথা বলবো বলছি। তো তার মধ্যে এক নম্বর স্টেপে আপনি বুঝতে হবে এটা একটি খেলা না, এটা একটা তাদের ব্যবসা। আপনি হয়তো বুঝে উঠতে পারেন নাই যে এটা একটি খেলা, এখানের মাধ্যমে আমি জিতবো। আসলে ভাই একটি সাকার পিছে কতগুলো ষড়যন্ত্র থাকে বা কতগুলো তাদের কন্ট্রোলের আয়তন থাকে সেটা হয়তো আপনি জানেন না, অথবা তাদের কন্ট্রোল করার জন্য কতগুলো কাস্টমার কেয়ার বা কতগুলো কর্মী থাকে সেটা হয়তো আপনি জানেন না। আপনি হয়তো বুঝে উঠতে পারেন নাই যে এটি একটি গেম নয়, এটি একটি তাদের ব্যবসা। এটা এক ধরনের ব্যবসা যেটা সব সময় তাদেরই লাভ হবে, কিন্তু আপনার কোনো লাভ হবে না। হয়তো আপনাকে সীমিত কিছু লাভবান করবে তারা বা সীমিত কিছু লাভ দেবে। এই লাভটা আসলে আপনাকে লাভ দেওয়া হচ্ছে না, আপনার মেন্টালিটিকে তারা তাদের আয়ত্ত করা, এটা হচ্ছে তাদের লক্ষ্য উদ্দেশ্য। তো এক নম্বর কথা হচ্ছে যে আপনি সর্বপ্রথম এখানে ডিপোজিট করতে আসেন বা ডিপোজিট করছেন। ভাই আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি ওদের একটা লাইভ চ্যাটের মাধ্যমে একটা এজেন্টের সাথে কথা বলে বুঝতে পারলাম যে, অর্থাৎ ওদের কাস্টমার কেয়ারে কথা বলে বুঝতে পারলাম যে আমাদের যে মেন্টালিটিগুলো ওরা কন্ট্রোল করে সেটা কিভাবে করে, সাধারণত ওদের একটা অ্যাপ কন্ট্রোলে হাজার হাজার শ্রমিক রয়েছে। এখন আপনি যখন এখানে কাজ করবেন, আপনাকে তারা সর্বপ্রথম প্রফিটটা কেন দেয় আমি যদি আপনাকে বলি, দেখা গিয়েছে যে আপনি বলবেন যে আমাকে যেভাবে প্রফিট দেয় অন্যদেরকে ওইভাবে প্রফিট দেয়। দেখা যাচ্ছে আমি 2টা 3টা 5টা মোবাইল নিয়ে খেলি, দেখি সবগুলোতে সেমভাবে প্রফিট দেয়, যখন প্রফিট পেয়েছি তখন প্রত্যেকটাতে প্রফিট পেয়েছি। আসলে ভাই আপনি কোন লোকেশন থেকে এটা করতেছেন, তাদের ওইখানে সার্ভার থেকে তারা দেখতে পারে যে এই এত মোবাইল একসাথে দেখতেছে, এত মোবাইল একই জেলার মধ্যে দেখতেছে, একই মোবাইল একই লোকেশন থেকে দেখতেছে। তখন তারা ভিন্ন ভিন্ন লোকেশনে ভিন্ন ভিন্ন ভাবে তারা যে ব্যালেন্সগুলো বা সর্বপ্রথম লাভবান করে, সে লাভবান গুলা সে টাকাগুলো তারা নিয়ে নেয়, সেটা তারা অনেক কৌশল অবলম্বন করে। তাহলে এক নম্বর স্টেপে আমি বুঝাইতে চাচ্ছিলাম যে এটি একটি কোনো গেম না বা কোনো খেলা না, এটি আসলে গেম খেলা ঠিক মানলাম, তবে এটা আপনাকে বোঝানো হচ্ছে এটি একটি গেম, তবে মেইন কথা হচ্ছে এটি একটি তাদের ব্যবসা প্রতিষ্ঠান। এবং 2 নম্বরে যদি আমি আপনাকে একটা কথা বলি, শুধু একবার খেলবো, এটা আমাদের সকলের মাথায় চিন্তা যে আমি এই খেলাটা শুধু একবার খেলবো, মাত্র একবারই তো। যখন এই চিন্তা করে আমরা ডিপোজিট করি সর্বপ্রথম 200 টাকা, যখন 200 টাকা হেরে গিয়েছি চিন্তা করি 700 টাকা ডিপোজিট করি, তখন 700 টাকা ডিপোজিট করি। এরপরে চিন্তা আসলো 700 টাকা হেরে গেলাম, 700 টাকার যখন প্রথম আমি কিছু খেলা শুরু করলাম তখন আমি কিছু অনেক লাভবান হয়েছিলাম। এই চিন্তায় আপনি চিন্তা করবেন যে আমি 1000 টাকা ডিপোজিট করে খেলি, তখন আপনার 1000 টাকা যখন হেরে যাবে তখন আপনার মাথায় এক হচ্ছে যে চিন্তা কাজ করবে, আর এক হচ্ছে যে লোভে কাজ করবে, মনে হয় আমি তো শুরুতে পেয়েছিলাম না কিনলে হইতো। তখন আপনি 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা আপনার মোবাইল ব্যাংকিংয়ে যত টাকা থাকবে আপনি এখানে ডিপোজিট করবেন। অর্থাৎ আপনার মেন্টালি যেই অবস্থান তারা কিন্তু দখল করে নিয়েছে সেটা, কিন্তু আপনি এখন বুঝে উঠতে পারেন না যে আপনাকে কিভাবে তারা কন্ট্রোল করতেছে। তো 2 নম্বর স্টেপে আপনি একটু মানে অটোমেটিক আপনার মেন্টালিটি তারা কিন্তু বুঝে ফেলবে, বা আপনার মেন্টালিটি হরমোন ওদের হয়ে যাবে, অর্থাৎ ওরা এমনভাবে আপনাকে কন্ট্রোল করছে, আপনার মেন্টালিটি হরমোন মনে করেন যে আপনার বোঝানো হচ্ছে যে মেন্টালিটি হরমোন যেটা সেটা আপনার কাজ করবে না, হ্যাঁ। তো তখন আপনি চিন্তা করবেন আমি হয়তো আরেকবার খেলা শুরু করি তাহলে পারবো। এ হচ্ছে আমার 2 নম্বর স্টেপ। আর 3 নম্বর স্টেপে যদি আমি আপনাকে আরেকটা কথা বলি, ক্যাসিনো যেটা এমন একটা উত্তেজনা দেয় যেটা আপনি ভ্রমণ করলে বিভিন্ন আপনার বর্তমান সময়ে যে একটি ব্যবসা প্রতিষ্ঠান, আপনি যে অবস্থানে থাকেন না কেন আপনার মাথার মধ্যে এমন একটা জিনিস তারা দিয়ে দেয় যে আপনি যে অবস্থাতেই থাকেন আপনার মাথায় শুধু চিন্তা থাকে, এরই আমি তো হচ্ছে যে প্রথমবার এত টাকা পেয়েছিলাম, দ্বিতীয়বার এত টাকা পেয়েছিলাম, মনে হয় আমি না খেললে হয়তো পাইতাম। এরপরে আরেকটা চিন্তা আসবে যে আমি যদি 50,000 টাকা মারা দিতাম, একসাথে যদি 1000 গুণে আসতো বা 2000 গুণ বা 5000 গুণে আসতো, তাহলে তো আমি একদিনে কোটিপতি হয়ে যেতাম। এটা হচ্ছে যে আপনার ভবিষ্যৎ নষ্ট হওয়ার প্রথম মাধ্যম। ভাই আপনি একটু আমি কথাগুলো বলি খেয়াল করে শুনুন, আপনার অনেক উপকার হবে।
তো 3 নম্বর স্টেপটাই আমার গেল। আমি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ সংক্ষিপ্ত করতেছি, ইচ্ছা করলে অনেক ভিডিওটা অনেক বড় করতে পারতাম ভাই। আসলে ভিডিওটা অনেক বড় করলে অনেকেই হচ্ছে যে ভিডিওটা দেখতে দেখতে বিরক্ত হয়ে যায়, এই কারণে ভিডিওটা অনেকটাই ছোট করতেছি। তো আমি 3 নম্বর স্টেপ শেষ করলাম। এখন 4 নম্বর স্টেপে যদি আমি আপনাকে একটা কথা বলি, আর্থিক নিয়ন্ত্রণ আপনি কিভাবে থাকবেন, অর্থাৎ আপনার কাছে এত টাকা আছে, এখন আপনি তো লোভে পড়ে গিয়েছেন, আপনি এখান থেকে ডিপোজিট করতে চেষ্টা করবেন, এখন আপনি এখান থেকে কিভাবে বাঁচতে হবে ভাই? আপনার জন্য উচিত হলো যে আপনি আপনার ঘরের মধ্যে আপনার ভাই বোন মা বাবা যাকে আপনার বেশি ভালো মনে হয় তাকে আপনি অবগত করতে হবে, অথবা আপনার কোনো না কোনো বন্ধুকে, অথবা মসজিদের হুজুর, অথবা যে কোনোভাবে আপনি এমন একজন ব্যক্তিকে অবগত করতে হবে যিনি আপনাকে ফিরানোর ক্ষমতা রাখবে। এই হচ্ছে 4 নম্বর স্টেপ। 5 নাম্বার হচ্ছে যে আমি আপনাকে আরেকটা কথা বললে সেটা হচ্ছে যে আপনার মোবাইলে যে সকল নগদ, বিকাশ, রকেট ইত্যাদি এই ধরনের ব্যাংকিংগুলো রয়েছে, আপনি এখানে কোনো ব্যালেন্স রাখবেন না। এখানে যতক্ষণ আপনি ব্যালেন্স থাকবে ততক্ষণ এখানে আপনার খেলতে মন চাইবে। তবে যদি আপনি আপনার মাথায় এই জিনিসটা ঢুকাইতে পারেন যে এটা তাদের একটি ব্যবসা প্রতিষ্ঠান, এটা আমাদেরকে প্রফিট দেওয়ার জন্য কোনো সাইট নয় বা কোনো গেম নয়, তাহলেই কিন্তু আপনি সহজে এখান থেকে আস্তে আস্তে ফিরে আসতে পারবেন। তবে ভাই মনে রাখবেন, এই ক্যাসিনো কখনো মানুষকে ধনী করতে পারে না। অনলাইন জুয়া বা অনলাইন ক্যাসিনো রিয়েলি জুয়া অনলাইন ব্যতীত, অর্থাৎ হারাম কখনো মানুষকে ধনী করতে আসে না, বরং মানুষের একটি ভুল সিদ্ধান্ত মানুষকে সারা জীবন কাঁদায়। এই কারণেই সকলেই শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এই কারণেই সকলে এই ধরনের ফিতনা বা এই ধরনের বড় বড় বিপদ থেকে কিভাবে হেফাজতে থাকা যায় এটা সবসময় চিন্তা করবেন, আর অন্যদিকে অন্যদেরকে ক্ষতি থেকে বাঁচাবেন। ভাই আমি আজকে ভিডিও কতটুকু বুঝাইতে পারছি আপনাদেরকে আমি হচ্ছে যে আমি বলতে পারতেছি না, তবে আপনারা আমাকে অনুপ্রেরণা বা হচ্ছে যে আগ্রহ দিবেন, তখন আপনাদের জন্য আমি এগুলা বিভিন্নভাবে তদন্ত করে বা এগুলা বিভিন্নভাবে আমি আগ্রহ করে বা বিভিন্ন সাইট থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমি এগুলাকে হচ্ছে যে একটু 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 করে ডায়েরি করে, ডায়েরি করার পর আস্তে আস্তে এগুলোকে ভিডিও আকারে ধারণ করি আপনার জন্য নিয়ে আসি। অর্থাৎ আপনি বুঝেন ভাই, একটা মিনিট ভিডিও বানানো, এডিট করা এটা অনেক কঠিন। সেই জায়গায় 8 থেকে 10 মিনিটের মতো আপনাদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি। যারা আমার কথাগুলো খেয়াল করে শুনেন বা খেয়াল করে বুঝেন, হচ্ছে যে খেয়াল করে শুনেন, যদি আমি কথা একটু গুছিয়ে কম বলতে পারি, কিন্তু যারা আমার কথাগুলো খেয়াল করে শুনেন কিন্তু তারা শেষ পর্যন্ত মেইন কথাগুলো বুঝে যান, সেটা আমার একটা হচ্ছে যে আমি এটা মানে বলতে পারি যে আমার এই গ্রাহকটা বা আমার এই ভাইটা ভিউয়ার্সটা অনেক সুন্দরভাবে আমার কথা বুঝতে পারছে, সেটা আমি বুঝতে পারি খুব সহজেই। তবে কতটুকু বুঝাইতে পারছি আমি জানি না, তবে আপনারা আমাকে জানাইবেন যে ভিডিও কোয়ালিটিটা কেমন হওয়া দরকার এবং আপনাদেরকে কি ধরনের দিতে হবে।
কতটুকু কেমনি কি করতে হবে। আপনারা অবশ্যই জ্ঞানী আমার থেকেও। তো আপনারা আমার সাথে এই পর্যন্ত ছিলেন বা আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে হচ্ছে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য একজন ফ্রেন্ডকে এ ধরনের বিপদ থেকে বাঁচাতে কমপক্ষে কথাগুলো শুনিয়ে আপনি উপকৃত না হলেও সে উপকৃত হবে এই উদ্দেশ্য হলেও তাকে ভিডিওটি শেয়ার করে দিন। তো সকলেই এ পর্যন্ত, আজকে এ পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।